হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। আজকে উইকেন্ড ছিল আর ওয়েদারটা এত বেশি ভালো ছিল যে ভাবলাম বাসায় কিছু গ্রোসারিজ নাই, তো বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে বেরিয়ে পড়লাম। যেই কথা সেই ভাবনা আর সেই কাজ। তো খুবই ইমিডিয়েট কিছু গ্রোসারিজ দরকার ছিল দেখে আমাকে একটু দূরেই যেতে হয়েছিল, কারণ আমার বাসার কাছে বাংলাদেশি শপ নেই। তাই আমাকে প্রায় 4 থেকে 5টা স্টপেজ দূরে যেতে হয়, ট্রেন নিতে হয় সেখানে যেতে। এনিওয়েজ, আমরা কিছু গ্রোসারিজ নিয়ে নিয়েছি। আর গ্রোসারিসের মধ্যে আমার বিশেষ করে স্পাইস ছিল না, লাইক ধনিয়া, জিরা এগুলো কিছুই ছিল না। আর বিদেশ জীবন কেউ কারো, আসলে কেউ কারো না। বিদেশ জীবন বলতে বাংলাদেশেও তেমন মানুষ মানুষ আসলে কেউ কারো না, বাংলাদেশ হোক আর বিদেশি হোক। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কোথাও তেমন কোনো সেভাবে হেল্প পাই নাই। এটা কি আমার ব্যাড লাক নাকি আসলে মানুষগুলোই এমন, জীবনটাই এমন, আমি কনফিউজড। কারণ আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমাকে স্ট্রাগল করতে হয়েছে, এখানে এসেও আমাকে খুব বেশি স্ট্রাগল করতে হচ্ছে। তারপরও আলহামদুলিল্লাহ অনেক বেটার লাইফ লিড করতেছি অ্যাজ কম্পেয়ার টু বাংলাদেশ। সব কিছুর জন্য মহান আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর এখানে খুব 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 স্পেশাল একটা ফ্রুট পেয়ে গিয়েছি। এটাকে অনেক দিন থেকে খুঁজছি। আমার ছেলে মাশাআল্লাহ ও অনেক বেশি পছন্দ করে, আর এবারই ও ফার্স্ট টাইম খেয়েছে, ও কখনোই খায়নি। আর ওর খুব বেশি কিউরিসিটি আর ইন্টারেস্টেড ছিল ও যে এইটা খাবে। তো অনেক জায়গায় খোঁজার পরে আমরা খুব অল্প পরিমাণে পেয়ে গিয়েছি, আর এটা 5 পাউন্ড নিয়েছিল। তারপরও ও মাশাল্লাহ মাশাল্লাহ ও সবগুলো খেয়ে ফেলেছে, বাট একদিনই না, একদিনই খায় নাই। এটা ফিনিশ করতে ওর কয়েকদিন লেগেছে। ও একাই ফিনিশ করে নাই, আমরাও খেয়েছি কিছু। আমার মেয়ে তো মুখেই নিচ্ছে না, ও এটাকে পছন্দ করে না I guess, কারণ ও খায় নাই। আমি খেয়েছি, ওর বাবা খেয়েছে, আর আমার ছেলে খেয়েছে। আর সো আমরা গ্রোসারিজ শেষ করে আমরা এখন বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আমার ছেলে তো কোনোভাবেই তর সইছে না, ও খুব বেশি এক্সাইটেড যে এটাকে ও ট্রাই করবে, কারণ ও দেখেছে ইপিন আর আইপিন ও দেখে। সো ওখানে এটাকে ডুরিয়ান বলে I think. এটা না, ডুরিয়ান তো আরেকটা ফ্রুট আছে, বাট সিমিলার টু এটা। সো ওকে তো বোঝানো মুশকিল, ও ভাবে যে এটাই ডুরিয়ান। সো ও ও ট্রাই করতে চায়। তো ও ট্রাই খাওয়ার পরে ওর এক্সপ্রেশন আমি জানতে চাই, ওর আসলে রিভিউটা কী দিচ্ছে এটা খাওয়ার পর, যেহেতু ও ফার্স্ট টাইম ট্রাই করছে। ও বলেছে অনেক টেস্টি, ওর কাছে অনেক ভালো লেগেছে। ওকে আমি 8 পিসেস দিয়েছিলাম, সেখান থেকে ও 4 পিসেস খেয়েছে আর 4 পিসেস রেখে দিয়েছে, আর ওগুলো আমি খেয়েছি।
এরপরে আমি আমার গ্রোসারিজ ওকে খাওয়ানোর পরে আমি খেয়ে তারপরে আমাদের গ্রোসারিজগুলোকে বের করছি, এগুলোকে অর্গানাইজ করতে হবে। আর এই যে চিপসের প্যাকেটটা দেখছেন, এটা আমার মেয়ে রাস্তায় অস্থির হয়ে গিয়েছে। চিপস ওর এত বেশি পছন্দ করে, I guess সব বাচ্চারাই চিপস চকলেট বেশি পছন্দ করে। তো ও চিপস দেখলে যেখানেই হোক ওকে ওখানেই বের করে দিতে হবে। সো আমি যখন এটাকে বাই করি তখন শপ থেকে আমি আস্ক করে নিয়েছিলাম যে আমার মেয়ে খেতে চাচ্ছে, সো ওকে আমি একটা বের করে দিতে চাচ্ছি। তো ওরা পারমিশন দেয়, হ্যাঁ you can give her. তো আমি ওকে বের করে দিই। আর এখানে আমি কিছু 2 প্যাকেট কি বলে এটাকে, ফুচকার প্যাকেট কিনেছিলাম। আমার ছেলে এত বেশি ফুচকা পছন্দ করে, ও মাঝে মাঝে ওকে যদি বলি তুমি বাংলাদেশে যাবে, ও বলে না। বাট ওকে যখন বলি যে বাংলাদেশে গিয়ে তুমি ফুচকা, চটপটি আর মুড়ি মাখা খেতে পারবে, তখন ও বলে হ্যাঁ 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 আমি বাংলাদেশে যেতে চাই, আর আমি গিয়ে বাংলাদেশ থেকে লাগেজে করে ফুচকা, চটপটি আর হচ্ছে মুড়ি মাখা নিয়ে আসবো। খুব বেশি হাসি লাগে। এনিওয়েজ বাচ্চা মানুষ তো বোঝে না। তারপরে এখানে আমি কিছু ক্র্যাকার্স আর দুইটা আনসল্টেড বাটার কিনেছি, আমি কেক বানাবো দেখে। আর তো দেখতে পাচ্ছেন পাইনাপল, আমার মোস্ট ফেভারিট পাইনাপল, এগুলো কিনেছি। আর যখন আমরা এইসব বাজার করতে যাই তখন আমি আর আমার দুইটা বাচ্চাই গিয়েছিলাম, কারণ ওর বাবা ছিল না, ওর বাবা কাজ শেষ করে বাসায় আসবে। সো আমি ভাবলাম যে বেচারা কাজ শেষ করবে আবার শপিংয়ে যাবে, তাই যেহেতু আমি বাসায় আছি আর উইকেন্ড বাচ্চারাও আছে, তাদেরকে নিয়েও আমার একটু ঘোরা হবে, তাই ও সবাই মিলে আমরা তিনজনে মিলে বের হয়ে যাই। আর এখানে কে কাকে হেল্প করবে, অ্যাজ আমি আগেই বলেছি কেউ কারো না, আমি পাইনি কারো হেল্প। তো আমার এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি জানি না কে কীভাবে নিবে, বাট আমি বলবো এই পৃথিবীতে কেউ কারো না। যতক্ষণ আপনি দিতে পারবেন, খাওয়াতে পারবেন, আমার অ্যাকচুয়ালি আমার সাথে এটা হয়েছে যে যতক্ষণ আমি দিতে পেরেছি, খাওয়াতে পেরেছি, তাদের কথায় হ্যাঁ হ্যাঁ না না করেছি, তাদের হাসিতে হাসতে পেরেছি, তাদের কান্নায় কাঁদতে পেরেছি, ততক্ষণ আমি ভালো ছিলাম, ভালো আছি, হয়তো ভালো থাকবো। বাট আনটিল আমি ওদেরকে ডিনাই করি বা আমি আমার ওপিনিয়ন জানাই, সেটা যদি নেগেটিভ হয় তাহলে আমি তাদের কাছে খারাপ। তো এখন থেকে আমি ডিসিশন নিয়েছি যে যেখানে আমি ভ্যালু অ্যাড করতে পারবো, যেখানে আমার ভ্যালু আছে, আমি সেখানেই নেগোশিয়েট করবো। আদারওয়াইজ আমি আমার লাইফে আমি একা থাকতেই যেহেতু কমফোর্টেবল, একা থাকতেই ভালোবাসি, সো আমি একা থাকার ডিসিশন নিয়ে নিয়েছি। আনটিল আনলেস হচ্ছে আমাকে কেউ আন্ডারস্ট্যান্ড করে, আমার সিচুয়েশান আন্ডারস্ট্যান্ড করে, ততক্ষণ পর্যন্ত। Anyways, come to the main point. এখানে আমার গ্রোসারিজ সব কিছু আমি বের করছি। আর মোটামুটি অনেক গ্রোসারিসই কিনে ফেলেছি। আর আমার আনতে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে, বাগি প্লাস ব্যাগ সব কিছু মিলায় আমার একটু হ্যাসেলও হয়ে গিয়েছে। আর এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা পেয়েছি, এটা আমি অনেক দিন খুঁজেছিলাম, ইসবগুল। ইসবগুলটা আমি অনেক দিন থেকে খুঁজছি, আজকে পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। আমার ডায়েটে এটা অনেক বেশি হেল্পফুল। আর হচ্ছে লেস, 4 বছর পর লেস খাওয়া হচ্ছে। আমি যে পাইনি তা কিন্তু না, আমি পেয়েছিলাম লেস, বাট সেভাবে খাওয়া হয়নি। আর এই লেসের কাহিনীটা আজকে বলি। আমি লেস কিনতে গিয়ে এটার মেবি প্রাইস ছিল 1 পাউন্ড, বাট ওই মুহূর্তে আমার কাছে কোনো কয়েন ছিল না, I mean pound ছিল না। সো আমি কার্ডটা সোয়াইপ করতে চেয়েছিলাম, বাট তারা বলেছে যে 3 পাউন্ডের নিচে তারা কার্ড অ্যালাউ করে না। সো আমি আমার ছেলেকে বুঝিয়ে বললাম, সো ও অ্যাগ্রি হয়ে গেল যে not to by. তারপর আমরা যখন বের হয়ে আসি, একজন ভদ্র মহিলা তিনি বললেন যে no worries, I can buy for you. So আমরা অনেক বললাম যে না থাক, লাগবে না, he understood. But সে আমার জন্য, আমার ছেলের জন্য অ্যাকচুয়ালি, সে আমার ছেলের জন্য সেই লেসটা বাই করে দেয়, I mean 1 pound pay করে দেয়। সো কাইন্ড অফ হ্যাঁ, আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এভাবে অনেক কয়েকবার আমি এক্সপিরিয়েন্সড হয়েছি, বাট আসলেই ভালো মানুষ আছে। এটা যে না যে পৃথিবীটা অনেক কঠিন, ইয়েস পৃথিবীটা অনেক কঠিন, বাট পৃথিবীটা এখনও টিকে আছে কিছু ভালো মানুষ আছেই বলে। এনিওয়েজ, আজকে এই তো বাসায় এসে কিছুক্ষণ পরে হাজব্যান্ড চলে আসে, তো তাদের জন্য আমার দুপুরের লাঞ্চ রেডি করতে হয়। আর এখানে আমি চিকেন দিয়ে র্যাপ বানিয়ে দেই আর ফ্রাইস করি। আর ওরা যেহেতু এগুলা খাবে, দুই বাপ ছেলে, মেয়ের খাবার আলাদা, আমার খাবার আলাদা, সো আমাকে একটু হ্যাসেলে পোহাতে হয়, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম বানাতে হয়। এক জায়গায় ছেলে বাবা, ছেলে বাবা সেম জিনিস খায়, মেয়ে আর আমার ডিফারেন্ট। সো তিন আর র্যাপ তো আমাকে এভাবে বানাতে হয়। এভরি টাইম আমাকে লাঞ্চ আর ডিনারে আমাকে একটু হ্যাসেল পোহাতে হয়। আর জীবনটা কতটা কঠিন আর জীবনটা কতটা বাস্তব, এটা আসলে জানার জন্য কিংবা বোঝার জন্য পুঁথিগত বিদ্যার চেয়ে বাস্তব অভিজ্ঞতাটা অনেক বেশি জরুরি। কারণ আমি যতটুকু শিখছি যে বাস্তবতা যতটুকু শিখছি, এটা আসলে আমার বাস্তবতার এক্সপেরিয়েন্স থেকেই শিখেছি। পুঁথিগত বিদ্যা থেকে যতটা না শিখেছি, তার চেয়ে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে শিখেছি এবং বুঝেছি যে মানুষ মানুষের জন্য তখনই যখন একটা মানুষ আরেকটা মানুষের পাশে থাকবে, তার কথা হ্যাঁ না বলবে। কিছু মানুষ আছে যে আপনি তার সাথে তার কথার সাথে হ্যাঁ না করেন, সে হ্যাপি হয়ে যায়। আবার কিছু মানুষ আছে যে তাকে ফাইন্যান্সিয়ালি হেল্প করেন, সে যখন চাবে তাকে হেল্প করেন, তাইলে হচ্ছে আপনি তার কাছে খুব ভালো। আনটিল আপনি হেল্প করতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি ভালো। আর আপনার হেল্প করার ক্যাপাবিলিটি নাই, তখন আপনি খুবই খারাপ, কারণ আপনি একসময় হেল্প করেছিলেন, এখন আপনি হেল্প করছেন না। আমি অনেক বেশি প্রবলেমে ছিলাম একটা সময়, মানে একটা সময় না, অনেক কয়েকবার আমাদের লাইফে তো প্রবলেমস আসতেই থাকে। তো কিছুদিন আগে একটা প্রবলেমে ছিলাম। আমি অনেক মানুষকে আমি ট্রাই করি আমি হেল্প করার, আমিও হেল্প করি। তো একটা মানুষকে আমি হেল্প করেছিলাম, সে আমার কাছের। তো আমি তাকে আমার প্রবলেমের সময় তার সাথে আমার প্রবলেমটা শেয়ার করি, তার কাছে একটু হেল্প আশা করি, বাট সে আমাকে হেল্প করতেও চেয়েছিল। অ্যাট the end moment সে আমাকে না করে দেয় যে সে পারবে না। ওই সময়টা আসলে অনেক বেশি কষ্টের ছিল যে আমি তার কাছে এক্সপেক্ট করেছিলাম সে আমাকে হেল্প করবে, বাট সে আমাকে করেনি। The most important thing কি জানেন, যে এক্সপেকটেশন মানুষের কাছে রাখতে নেই। বিদেশে এসে কত কিছুই শিখছি, কত কিছুই জানছি। এটা এমন না যে বিদেশে এসেই আমি এক্সপিরিয়েন্সড হচ্ছি, আমি বাংলাদেশে থেকেও আমি অনেক কিছুর এক্সপিরিয়েন্সড হয়েছি। কথা বলতে বলতে আমার খাবার রেডি হয়ে গিয়েছে, আর আমি খাবারটা ওদেরকে সার্ভও করে দিয়েছি। আলহামদুলিল্লাহ তারা খেয়ে দেয়ে মহা খুশি, কারণ তাদের পছন্দের জিনিস দেওয়া হয়েছে। এরপরে আমি বিকেলবেলা, I mean সন্ধ্যাবেলা, কারণ এখানে রাত হয়ে যায় সন্ধ্যা হতে হতে, তো আমি ওয়ার্কআউট করে নিলাম আমার যোগা। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।